আপনি কিন্তু চাইলে আপনার ছোট্ট সোনামণির জন্মদিনে এই সুন্দর সুন্দর দোলনাগুলো গিফট করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। সাথে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি একেবারে আমরা ঘরে বসে দিতে পারবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর দোলনার কালেকশনগুলো। আমরা কিন্তু খুবই সুন্দরভাবে দোলনাগুলো সিস্টেম করেছি। এটা হচ্ছে লক সিস্টেমে আছে, ছোট্ট বাচ্চাদের জন্য লক সিস্টেম এবং বড় বাচ্চাদের জন্য আনলক সিস্টেম। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস মাত্র 1500 টাকা। সাথে কিন্তু আছে খুবই সুন্দর চেয়ার দোলনা, এগুলো হচ্ছে 26 ইঞ্চির মধ্যে করা আছে। প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। ফিটিংসেরও সবকিছু আমরা কিন্তু দোলনার সাথে একেবারে ফ্রি দিয়ে দিব। এখানে 26 ইঞ্চির বউ দোলনা দেখতে পাচ্ছেন, ঠিক যেভাবে সাজানো আছে, গদি, হেড পিলো, সাইড পিলো, পাশাপাশি কিন্তু মশারি, ফুল, এগুলো সবকিছুই কিন্তু আমরা দোলনার সাথে দিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। এগুলো আপনার দেখেন খুবই সুন্দরভাবে করা আছে। এই যে নীল কালারে, এটা হচ্ছে 30 ইঞ্চির মধ্যে করা। এটা থাকবে হচ্ছে আপনার মাত্র 4700 টাকা। এছাড়া লার্জ সাইজের যে দোলনাটা আছে সেটা থাকবে হচ্ছে মাত্র 5700 টাকা। এই হচ্ছে আমাদের দোলনার কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই জোস। আপনারা কিন্তু চাইলে এটাকে ধুয়ে ইউজ করতে পারবেন, রং উঠবে না। আপনাদের কিন্তু খুবই সুন্দরভাবে অর্ডার করার সিস্টেম করে দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।